ssc2025 board challenge result প্রকাশ হবে আগামীকাল। এই ভিডিওতে তো জানাবো রেজাল্ট কখন প্রকাশিত হবে এবং তুমি কখন কিভাবে দেখতে পাবে। এছাড়া বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট নিয়ে একটা বড় সুখবর আছে, তা জানাবো ভিডিওর শেষে। শিক্ষার্থী, ঢাকা বোর্ডের এক নোটিশের মাধ্যমে প্রকাশ করা হয়েছে যে আগামীকাল অর্থাৎ 10/8/2025 তারিখে সকাল 10 ঘটিকায় তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এই রেজাল্ট নেটে প্রকাশের পরই তোমরা তা দেখতে পাবে। এরপর রেজাল্ট নিয়ে একটা সুখবর, সেটা হলো যেহেতু এবছর পাশের হার কম, মাত্র 68%, সুতরাং বোর্ড তোমাদের গ্রেস মার্ক দিয়ে যাদের পাশ হয়নি তাদের পাশ করিয়ে দিবেন এবং অপরদিকে যাদের এ প্লাস হতে 78, 79 নাম্বার হয়েছে, এখনও এ প্লাস হতে 2-3 নাম্বার বাকি রয়েছে, তাদের এ প্লাস করিয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। শিক্ষার্থী, রেজাল্ট প্রকাশের পরপরই তোমাকে জানিয়ে দেওয়া হবে। তো আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।